আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বেসিক টু অ্যাডভান্স মোবাইল দিয়ে গ্রাফিক্স ডিজাইন মাস্টার ক্লাস ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। প্রতিদিন স্টেপ বাই স্টেপ ডিজাইন এর উপর আমাদের ভিডিওস আসবে ইনশাআল্লাহ। আপনারা যদি আগ্রহী হন এবং এরকম ইম্পর্টেন্স ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অ্যান্ড আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট পাবেন আপনারা, সেই প্লেলিস্ট থেকে ধারাবাহিকভাবে প্রতিটা ভিডিও সিরিয়ালভাবে দেখতে পারবেন। সো প্রতিদিন লাইভ ভিডিওস এবং লাইভ ক্লাস করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর ২০২৬ সালকে আপনি কীভাবে তৈরি করতেছেন, নিজের মতো করে মোটিভেট পেয়ে, নাকি আপনি ২৫ সালের মতো করে রেখে দিচ্ছেন আপনার এই ২০২৬ সালটাকে কীভাবে আপনি তৈরি করেছেন, তৈরি করার প্ল্যান নিয়েছেন, সেটি অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আপনার থেকে হয়তো বা আরও অনেকজন শিখতে পারবে, আরও 10 জন শিখতে পারবে। তাই কমেন্টে লিখে জানাবেন। চলুন আজকের আমাদের মাস্টার ক্লাস ওয়ানটা শুরু করি। আচ্ছা, আমি আপনাদেরকে বলে দিতে চাচ্ছি যে এটি হচ্ছে ক্যানভা ফুল কোর্স মাস্টারি। আমরা বেসিক থেকে একদম শিখব, একদম বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত। কারণ বেসিক যদি না শিখে তাহলে তো মাস্টারি হলো না, তাই না? বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শিখব, তাহলে যে নাম কোর্সের মাস্টারি, সেই নামের সাথে একটা মিল থাকবে। আজকে আমরা এমনি ক্যানভা সম্পর্কে জানব। ক্যানভা এটি আপনি যদি প্রথম শুনে থাকেন, কারণ এটি বেসিক একটি কোর্স, আপনি যদি আজ প্রথমবার যদি শোনেন what is Canva, Canva কি, সেটি যদি আপনি আজকে প্রথমবার শুনে থাকেন। আর এর আগে আমি আরেকটা বলে দিতে চাই যে এই ভিডিওটি আমি এখন রেকর্ড করতেছি, এটি কত বড় হতে পারে এটি আমি জানি না, আশা করি। আর আমি রিকোয়েস্ট করব যে আপনাদেরকে একদম প্রথম থেকে, প্রথম সেকেন্ড থেকে শেষ সেকেন্ড পর্যন্ত দেখার জন্য।
যদি দেখেন তাহলে আপনি একটি স্কিল ২০২৬ সালের মোস্ট ডিমান্ড এর একটি স্কিলস হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। এই ডিজাইন স্কিলটি আপনি অর্জন করতে পারবেন। আমি যদি ক্লাসও না করাই, যদি কথাও বলি, তাহলে সে কথাগুলো হয়তো বা আপনার কাজে লাগবে। আজ লাগতেছে না, কাল লাগবে, কাল লাগতেছে না, পরশু লাগবে, পরশু লাগতেছে না, 2 বছর পর লাগবে। আমার কথাটি মনে থাকবে আপনার কাছে আজকের এই কথাটি, আপনি যদি প্রথম থেকে যদি শেষ পর্যন্ত যদি দেখেন। তাই আমি রিকোয়েস্ট করব যে আপনি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের প্রতিটা ভিডিওস দেখবেন। আপনার কাছে আমরা এতটুকু প্রত্যাশা করতে পারি, ফ্রিতে আমরা এই কোর্সগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছি। ক্যানভা সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে একবার, এখন বর্তমান প্রযুক্তি হচ্ছে যে সব কিছুকে লিড দিচ্ছে হচ্ছে এখন এআই। আপনি যদি গুগলে যান তাহলে এআইকে পাবেন, ইউটিউবে যান এআইকে পাবেন, এনি সার্চ ইঞ্জিনকে যান সে রেজাল্ট দেখাবে আপনাকে এআই। সো আমি এআই এর দিয়ে উদাহরণ দিই, আপনি যে কোনো এআই এর কাছে গিয়ে যদি জিজ্ঞেস করেন what is Canva, তাহলে সে উত্তর দিব হচ্ছে ক্যানভা is একটি ডিজাইন করার প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করতে পারবেন, অ্যাডস পোস্ট ডিজাইন করতে পারবেন, ভিডিওস ডিজাইন করতে পারবেন, এডিট করতে পারবেন, ফটো এডিট করতে পারবেন, প্রেজেন্টেশন এডিট করতে পারবেন, ডক্স তৈরি করতে পারবেন, ক্যানভা কোড লিখতে পারবেন, ওয়েবসাইট তৈরি করতে পারবেন, ইমেল তৈরি করতে পারবেন, প্রফেশনাল সিভি তৈরি করতে পারবেন, থাম্বনেইল তৈরি করতে পারবেন, শিট তৈরি করতে পারবেন, ইনস্টাগ্রাম স্টোরি তৈরি করতে পারবেন, ফ্লেয়ার তৈরি করতে পারবেন, পোস্টার কার্ড তৈরি করতে পারবেন, ফটোবুক তৈরি করতে পারবেন, স্টিকার তৈরি করতে পারবেন, টি শার্ট তৈরি করতে পারবেন, হুডি তৈরি করতে পারবেন, ইবুক তৈরি করতে পারবেন, আরও কত সব কিছু আপনি এই ক্যানভা দিয়ে তৈরি করতে পারবেন।
এই আজ থেকে, আজকে হচ্ছে ডিসেম্বরের 31 তারিখ, আজ থেকে আপনারা দেখেন যে আগামী 2-3 মাস রেগুলার আমাদের চ্যানেলে ভিডিওস আপলোড হবে, শুধুমাত্র ক্যানভার উপর বেসিক ক্লাসই হবে। অ্যাডভান্স শর্টকাট এটা করেন ওটা করেন দমদম 2 মিনিট 3 মিনিট 4 মিনিট 5 মিনিট ভিডিওস হবে না। যদি শিখতে চান ধৈর্য ধরে শিখবেন। ধৈর্য খুবই পাওয়ারফুল একটি টুলস, সবার কাছে থাকে না এই টুলসটা, কারণ ফ্রি টুলস, তাই ফ্রি জিনিস কারো কাছে ভালো লাগে না। যদি কোর্সটি টাকা দিয়ে করতেন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করতেন, যদি রেকর্ডেড ক্লাস দিয়ে দিতাম। কেন করতেন? ওই যে আপনার মাথায় আছে আমি টাকা দিয়ে অ্যাডমিশন নিছি কোর্সে, আমি যদি প্রতিটি ভিডিওস যদি না দেখি, প্রতিটা মিনিটে মিনিটে করে যদি না দেখি, তাইলে আমার টাকাগুলো বৃথা যাবে। ওইটা আপনার মেমোরিতে অটোমেটিক পিন করা থাকবে। ফ্রি রিসোর্স পিন করা থাকবে না। কেন? ফ্রিতে পাচ্ছেন তাই। ভিডিওসগুলো, এই ক্লাসগুলো যত বড় হোক না কেন, যত লং হোক না কেন, দেখবেন আপনারই উপকারিতা আসবে। আপনি একটি স্কিলস অ্যাচিভ করতে পারবেন। 2025 গেল, 2024 গেল, 2023 গেল, 2022 গেল, 2021 গেল, ইভেন পুরো একটা লকডাউন 2020 গেল। আর কত সাল পার করবেন? নিজের লক্ষ্য কি, নিজের গোল কি, কি অ্যাচিভমেন্ট কি পেতে চান, লিখুন খাতায়। পেজ শেষ হয়ে যাক, খাতায় লিখুন। কয়টা খাতায় লিখছেন বলুন, কতটা খাতা হয়েছে, কয় দিস্তা করে, কত টাকার খাতা কিনে লিখে শেষ করে ফেলছেন বলুন।
যদি না লিখেন সাকসেস হতে পারবেন না। লেখাই হচ্ছে একটি সাকসেস এর ফ্যাক্টর। আপনার যদি লেখার স্কিলস থাকে তাহলে আপনি সাকসেস হতে পারবেন। আর যারা লিখতে পারে না, যারা লেখার অভ্যাস নেই, তারা সাকসেস হবেন, কিন্তু আপনার এই যে সাকসেস হওয়ার রুটটা এটা বাঁকা লাগবে। আপনি যদি লিখে লিখে যদি করেন তাহলে আপনার সব কিছু আপনার চোখের সামনে থাকবে। আপনি যে শহরে যেতেছেন ওটা যদি আপনার যদি পরিচিত হয়, আপনি যদি লিখে রাখেন ওই শহরের রুট ম্যাপটা কোন দিয়ে কোন দিয়ে যাবেন এবং যাতে কত টাইম লাগবে, ওইটা আপনার মাথায় অটোমেটিক চলে আসবে। যদি কিছুই যদি না করেন তাহলে কতক্ষণে পৌঁছাবেন আপনি, এটা আপনার কোনো হিসাব থাকবে না। গাড়ি চলতেই থাকবে, চলতে থাকবে, কখন শুরু হয়েছে কখন শেষ হবে ওটা জানবেন না, কারণ আপনার কাছে রুট ম্যাপ নেই। একটি নতুন জায়গা যদি যেতে চান, সে জায়গার পরিবেশ এবং সেই জায়গা সম্পর্কে প্রথম ধারণা নিতে হয়। তাই এই কথাগুলো বলতেছি যে এটি একটি নতুন পরিবেশ মনে করবেন এই চ্যানেলটাকে লাইফ পরিবর্তন করে একটি চ্যানেল হিসেবে সাবস্ক্রাইব করবেন। যদি এক বছর পর যদি দেখেন যে এই চ্যানেলটি কোনো লাইফ পরিবর্তন করতে পারে নাই, আনসাবস্ক্রাইব করে দিবেন সবাই, একজন একজন করে সবাই আনসাবস্ক্রাইব করে দেবেন যদি আপনার কোনো কাজে না আসে। আফটার এ 1 ইয়ার সফলতা এত সহজ না। 10 মিনিটের ক্লাস করে, 20 মিনিটের ক্লাস করে সফলতা পাওয়া যায় না ভাই। হাজার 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 টাইম ওয়েস্ট করতে হবে যদি সফল হতে চান। ধৈর্য ধরতে হবে। যে প্ল্যাটফর্মে থাকেন না কেন সেই প্ল্যাটফর্ম সম্পর্কে প্রতিদিন জানুন, প্রতিদিন 1 ঘন্টা হলেও সময় দিন সেই প্ল্যাটফর্মে। সকালে 30 মিনিট, রাতে 30 মিনিট। প্ল্যাটফর্ম সম্পর্কে সবাইকে বলুন, জানান। এই চ্যানেলটিও একটি প্ল্যাটফর্ম, এটিরও একটি সাইট হবে, ওয়েবসাইট, মোবাইল অ্যাপস হবে, একটি প্ল্যাটফর্ম হিসাবে তৈরি হবে আপনাদের সাপোর্টে।
আজকে ওরিয়েন্টেশন ক্লাস হিসাবে আপনাদের সাথে কথা বলতেছি। আপনারা যদি কমেন্ট করেন আমি মনে করবো আপনারা আমার সাথে কথা বলতেছেন। অবশ্যই সবাই ভালো থাকবেন এবং মনোযোগ সহকারে প্রতিটি ক্লাস এক মিনিট এক সেকেন্ড এক সেকেন্ড করে করে প্রতিটি সেকেন্ড সেকেন্ড করে করে দেখবেন কি বলা হয়েছিল এই মিনিটে, কেন, কি জন্য, অ্যানালাইসিস করবেন, দেখবেন। আমার কথাগুলো যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। আপনাদের কাছে একটি আবদার থাকবে যে ২০২৬ এসে নিজের লাইফটাকে পরিবর্তন করুন, নিজের লাইফটাকে পরিবর্তন করুন, নিজের ডেলি রুটিনে পরিবর্তন আনুন, ইনকাম প্ল্যানে পরিবর্তন আনুন, খাবারে পরিবর্তন আনুন, চলাফেরায় পরিবর্তন আনুন, ইনভেস্টে পরিবর্তন আনুন, আয়ে পরিবর্তন আনুন, ব্যয়ে পরিবর্তন আনুন। এসব ক্যাটাগরিতে যদি আপনি পরিবর্তন না আনেন তাহলে দেখবেন যে আপনি ওই যে আগের মতোই, আগে আপনি যেরকম ছিলেন, আমি বলতেছি না আপনি কীরকম ছিলেন, যেরকম জাস্ট ইমেজিন করুন কীরকম ছিলেন, দেখবেন যে সে জায়গায় আবার চলে গেছেন। আশা করছি আজকে ক্লাসটি আপনাদের ভালো লাগবে। আমরা জাস্ট ক্লাসটা যখন শুরু হয়েছে একটু কিছুটা একটু সম্পর্কে জানি। স্ক্রিনে আপনারা সবাই দেখতেছেন যে আমি এগুলো বলছিলাম অ্যাডস সম্পর্কে এবং সোশ্যাল মিডিয়া পোস্টার সম্পর্কে আপনারা তৈরি করতে পারবেন এবং ক্যানভার কোড তৈরি করতে পারবেন, ইমেল তৈরি করতে পারবেন। আচ্ছা, এটি হচ্ছে ক্রিয়েট নামে যে নিচে যে বাটনটি রয়েছে সেটির মধ্যে থেকে আপনারা তৈরি করতে পারবেন।
অ্যান্ড your design নামে একটি হচ্ছে বার রয়েছে, আপনারা দেখেন নিচে দেখেন আপনারা, সেখানে আপনি যে সব আপনার লাইফে যতগুলো আপনি কাজ করছেন এই ক্যানভাতে, যতগুলো আপনি প্রজেক্ট তৈরি করেছেন সবগুলো আপনি দেখতে পারবেন। আপনারা এগুলো ক্লিক করে করে দেখবেন, আমি ক্লিক করতেছি না প্রাইভেসির কারণে, এখানে আমার অনেক প্রজেক্ট রয়েছে তাই। দেন টেমপ্লেটস রয়েছে, টেমপ্লেটসে আপনি যদি ক্লিক করেন তাহলে সেখানে আপনি পাবেন কোন টেমপ্লেটস। আচ্ছা, টেমপ্লেটস বলা হয় হচ্ছে ডক্স, প্রেজেন্টেশন, সোশ্যাল মিডিয়া এগুলোকে। এবার বিজনেস থেকে আপনি প্রো, এখানে হচ্ছে পেড একটা বাসন রয়েছে, আপনি টাকা দিয়ে এগুলো কিনতে পারবেন, এ হচ্ছে বিষয়। আর ওপরে একটা হচ্ছে সার্চ বার রয়েছে, সার্চ টেমপ্লেটস, এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় টেমপ্লেটসটি আপনি সার্চ করে খুঁজে নিতে পারবেন। আপনি মনে করেন আপনি গেমস পোস্টার ডিজাইন কীভাবে করতে হয় এটি পারছেন না, যেমন গেমস পোস্টার ডিজাইন এটি আপনি খুঁজে পাচ্ছেন না, যদি সার্চ করেন তাহলে আপনার সামনে চলে আসবে। অ্যান্ড এখানে হচ্ছে একটি মোর নামে, নিচে দেখেন একটি মোর নামে অপশন রয়েছে, সেখানে আপনি কি আপনার বিভিন্ন সেটিংসগুলোকে পরিবর্তন করতে পারবেন, আপনার নেমস, ফটোস, আইডিস এগুলো সব চেঞ্জ করতে পারবেন। আর আপনারা সবাই প্রতিটি ক্লাসগুলো করবেন, আমি আশা করি আপনাদের ক্লাসগুলো ভালো লাগবে। আর 2026, এখন তো 25, আজকে 2025-এ ক্যানভার মধ্যে যে নিউ নিউ যে উপর যে আপনি নিউ যে ছোটো একটা যে নিউ বা দেখতে পাচ্ছেন, এটার মানে হচ্ছে যে এগুলো নতুন অপশনগুলো হয়তো বা চলতেও পারে নাও চলতে পারে, নতুন অপশন এগুলো চালু হয়েছে, এগুলো সবাই দেখবেন। এবং ক্যানভা নিজে থেকে কোড তৈরি করবে এবং আপনি টেক্সট দেবেন, তারা কোড তৈরি করবে, সেখান থেকে হয়তো বা ইমেজ এগুলো তৈরি হবে। ওয়েবসাইটে এরকম এই পোর্টালটি ছিল না, এখন ওরা অনেক বেশি আপডেট করছে। যাই হোক, অনেক ইজি হবে আমাদেরকে আমাদের পোস্ট এবং ডিজাইন করার জন্য।
আমিও আপনাদের সাথে আমার স্কিলটিও প্র্যাকটিস হয়ে যাবে আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ক্লাসটি মনোযোগ সহ করবেন এবং ফুল কোর্সটি সম্পূর্ণ করবেন। যারা যারা সম্পূর্ণ করবেন তাদের জন্য গিফট থাকবে আমার পক্ষ থেকে। আর এই গিফট এর ওয়ার্ডটি কারা কারা শুনছেন একটু কমেন্টে জানাবেন, আপনাকেই সিলেক্ট করব। যারা যারা বলবেন তাদেরকে সিলেক্ট করব। এটি সিক্রেট রয়ে গেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী থেকে ক্লাসগুলো আরও অনেক বেশি লং করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখা হবে 2 নম্বর ক্লাসে। 2 নম্বর ক্লাস থেকে আমরা ডাইরেক্ট ডিজাইনে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।